বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে সরাসরি মা রক্ষাকালীর পূজা হবে। এটা মণ্ডপ এবং বাঁদিকে রয়েছে বাবা পঞ্চনন্দ, মা শীতলা দেবী। আপনাদেরকে দেখাই কাছে গিয়ে। মা মনসা দেবীও রয়েছে, সমস্ত দেব দেবীগণ আছে এই স্থানে। দেখুন বন্ধুরা, এই স্থানেও পূজিত হবে। এবং সাথে আপনাদেরকে দেখিয়ে দিই, আগামীকাল এই স্থানে সরাসরি আপনারা আসবেন, মা রক্ষাকালীকে পূজিত করা হবে, মা রক্ষাকালী দেবীকে পূজিত করা হবে। বন্ধুরা আমরা সরাসরি চলে এসেছি ব্যারান্ডলিতে। এখানে এসেছে sksound সাম্বুসের চক থেকে। ভাইরা আমাদেরকে বক্সটিকে খুলে দেখাচ্ছে, বি ক্যাবিনেট থেকে তৈরি। আপনারা হয়তো এর ভিডিও আগে দেখেছেন। সেটা এসছে এই এসকের পাঁচটা, তাহলে কটা বেশ?
পাঁচটা, দুটো বেশ, তিনটে
দুটো বক্স, তিনটে টপ। যেটা বাবু এই স্থানে যে ব্যারান্ডলিতে পূজাটা হচ্ছে কত বছর?
একাশি বছর।
একাশি বছর পূজা হচ্ছে। আপনার নাম কি জ্যাঠাবাবু?
গৌতম মণ্ডল।
আপনি কাজ করছিলেন তাই তো? কাজ করতে করতে আমাদের পিছন পিছনে এলেন। তো এই কাকাবাবু এখানে এই ঢিপঢাপ যত সব সেট আপ আসে, মানে নতুন কোয়ালিটির, সেগুলো সেগুলো প্রত্যেক বছর আসে, প্রত্যেক বছর হয়।
প্রতি বছর।
মানে একাশি বছর টোটাল পুজো হচ্ছে, মানে বাপ ঠাকুরদের আমল থেকে হয়ে আসছে।
প্রথম থেকে এই হ্যাঁ, এইটা একাশি বছর পড়েছে।
ও ঠিক আছে, ধন্যবাদ কাকু। বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন যে এখানে অমর সাউন্ডের এইট বেস দুটি রাখা আছে এবং দেখুন মেশিন সেট আপের সমস্ত ফিটিং চলছে। সি টোয়েন্টির মেশিন সেট আপ রয়েছে সমস্তই দেখতে পাচ্ছেন, এবং সাথে ওগুলো কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ আপনাদেরকে দেখিয়েই দিলাম। অমর সাউন্ড এসে কেমন লাগছে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। আওয়াজ শুনেছো এর আগে? শুনেছো? কী কী সাউন্ডের আওয়াজ শুনেছো?
অমর পাওয়ার, নীলাচল মহাপ্রভু,
সব থেকে কোন সাউন্ডের আওয়াজ ভালো লাগে?
পাওয়ার, পাওয়ার পাওয়ার পপ বেস্টটা।
পাওয়ার। বুকে হাত রেখে বলছো তো?
হ্যাঁ।
বুকে হাত দাও দেখি। ঠিক আছে, তোমার নাম কি ভাই?
হ্যাঁ মন্ডল, মৈনাক মন্ডল।
আর তোমার? ও ধন্যবাদ। দেখাই আপনাদেরকে উত্তর বেড়ন্দরী অবৈনতিক প্রাথমিক বিদ্যালয়। আর এই এখানে এই স্থানেই মাঠেই বসবে মাতৃ সাউন্ড। এই কমিটি দাওয়া ভাইরা আছে। প্রচণ্ড গরমের জন্য সেটটাকে এখন ফিটিং করা হয়নি। সো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, এবং ভালো না থাকলেও ভালো থাকানোর চেষ্টা করতে হবে এবং সাথে ওয়াটার নিয়ে ঘুরতে হবে। প্রচণ্ড রোদ পড়েছে আজকে, কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি গরম পড়েছে। এখানে চলে এসেছি ব্যারেন্ডলি, উত্তর ব্যারেন্ডলিতে। সেট আপ এসছে amarsound এবং ashoksound এবং matrisound. তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং কমিটি থেকে আছে সুপ্রীতি সাউন্ড। তো দেখুন বন্ধুরা, কমিটির মাইক আছে এবং কমিটির লাইটও আছে সুপ্রীতি সাউন্ডে। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখতে থাকো, দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো চলো বন্ধুরা।
A few moments later.
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে সরাসরি মা রক্ষাকালীর পূজা হবে। এটা মণ্ডপ এবং বাঁদিকে রয়েছে বাবা পঞ্চনন্দ, মা শীতলা দেবী। আপনাদেরকে দেখাই কাছে গিয়ে।
মা মনসা দেবীও রয়েছে, সমস্ত দেব দেবীগণ আছে এই স্থানে। দেখুন বন্ধুরা, এই স্থানেও পূজিত হবে। এবং সাথে আপনাদেরকে দেখিয়ে দিই, আগামীকাল এই স্থানে সরাসরি আপনারা আসবেন, মা রক্ষাকালীকে পূজিত করা হবে, মা রক্ষাকালী দেবীকে পূজিত করা হবে। এবং সরাসরি দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম পড়েছে, তাই আমাদের ডিএইচএমসি বাবু এখন চুপচাপ বসে আছে। ডিএইচএমসি বাবু কিছু বলবে?
মানুষের গরমে খুব গরম খুব হচ্ছে, দেখা যাচ্ছে দাদা ভাইরাও পরিশ্রম করছে। ছোটো ছোটো,
আজকে কত ডিগ্রি পড়েছে? চুয়াল্লিশ ডিগ্রি সম্ভবত,
আমার জানা নেই কিন্তু খুব গরম লাগছে।
খুব গরম লাগছে।
ভাইরাও।
তো সরাসরি চলে যায় সামনেই সুপ্রীতি সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক রয়েছে। দেখুন সুপ্রীতি সাউন্ডের জেবিএলের একটি করে স্পিকার রয়েছে নিচে এবং ওপরে দুটি করে স্পিকার রয়েছে এবং টুইটারের র্যাক সহ দারুণ লাগছে। এই স্থানে কিন্তু পুরোটা কন্ট্রোল করছে Supriti sound light and mic দিয়ে। আমাদের অজয় ভাই আছে, অজয় ভাইয়ের চ্যানেলের নাম কি?
হাই, Entertainment boy.
Entertainment boy. আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে পারো, বড় বড় ইউটিউবার তোমরা।
তো দীপক ভাই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছে যে সুপ্রীতি সাউন্ড এখানটায় পুরো পাড়াটিকে লাইট এবং মাইক দিয়ে কভার করছে। তো এখানটায় দেখা পাচ্ছ যে রক্ষাকালী পূজা উপলক্ষে কালকে কিন্তু মায়ের প্রতিমা চলে আসবে এখানটায়। তো দীপক ভাই ভিডিও করে দেখানোর চেষ্টা করছে। হ্যালো।
দাদা, এই সাউন্ড ব্যবসা যখন শুরু করেছিলেন কত বছর আগে?
আমার না, আমি লেবার।
লেবার। এই সাউন্ড ব্যবসাটা শুরু হয়েছিল কত বছর ধরে?
হুম, আমার মামার সাউন্ড এটা। হ্যাঁ, সাউন্ড কুড়ি পঁচিশ বছর হয়ে গেছে পুরোনো।
কুড়ি পঁচিশ বছর। প্রথম কি সেট ছিল?
প্রথম বাংলা বক্স ছিল টু স্পিকার।
বাংলা বক্স ছিল, আগে যে কোনো টু স্পিকার চলতো।
ইন্টারভিউ হচ্ছে আমার।
হ্যাঁ, ইন্টারভিউ হচ্ছে।
বলো।
দাদার নাম কি?
আমার নাম সৈকত সান্তারা,
এই এই সাউন্ডটি যে রয়েছে সুপ্রীতি সাউন্ড, এটা কোথাকার সাউন্ড?
কানপুর।
কানপুরের। তো বলছি দাদা, যখন সাউন্ডটা শুরু করা হয়েছিল সাউন্ড ব্যবসাটা, এটা কত বছরের?
পঁচিশ।
পঁচিশ বছরের। প্রথম তাহলে বাংলা বক্স ছিল, এখন ওই জেবিএল হয়েছে।
হুম, এখন জেবিএল। আমাদের সব প্রোগ্রামে।
ঠিক আছে। এই স্থানে যতগুলো মানে লাইট আছে, মাইক আছে তোমাদের, তাই তো? কমিটির মানে পুরোটা ক্যাপচার তোমরা করছো।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
Thank you.
বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছ এই স্থানে বি ক্যাবিনেট থেকে এসছে এসকে সাউন্ড ফোর ফোরের সেট আপ। এটা কিন্তু পপ বেস রয়েছে বন্ধুরা, এই ভাইরা দেখাচ্ছে আমাদেরকে। এটা কিন্তু ব্যারেন্ডলি। এখানে কটা টোটাল সেট আপ এসছে এই এসকের?
পাঁচটা। পাঁচটা,
পাঁচটা। তাহলে কটা বেস?
দুটো বেশ, তিনটে দুটো বেশ, তিনটে দশ।
দুটো বক্স, তিনটে টপ। এর আগে কোন কোন সাউন্ডের আওয়াজ তোমরা শুনেছো?
সুপ্রীতি সাউন্ড, সুপ্রীতি সাউন্ড, তারপরে এমআর, সুপ্রীতি সাউন্ড, এমআর, পাওয়ার, বর্মন, এসব।
তোমাদের কোন সাউন্ডের আওয়াজ ভালো লাগে? পাওয়ার। সামনাসামনি কোনোদিন শুনেছো? ঠিক আছে। তোমার নাম কি?
নয়ন মন্ডল।
বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যান্ডলির এই স্থানে টোটাল কিন্তু তিনটে টপ এবং দুটি বেস রয়েছে। ভাইরা দেখালো, এটা কিন্তু টপ, এটা টপ বন্ধুরা, আর এটা বেস রাখা আছে, এইটা আর ওটা বেস রাখা আছে, আর এইটা টপ।
তো একটি ভাইকে পেয়ে গেছি। তো এখানটায় আর কি কি সেট আছে?
তিনটে টপ আছে, দুটি বেস আছে। এবং এই স্থানে দেখুন বিয়াল্লিশ কেবির ডিজি রয়েছে। এই ডিজিটা দিয়ে সম্পূর্ণ প্রেসার দেওয়া হবে। বৈকালবেলাতে আপনাদেরকে দেখাবো সমস্ত ফিটিং ভিডিও। এখন এখন টোটালি রিভিউ দিয়ে দিচ্ছি। ওই আমাদের ডিএইচ এমসি আছে ভাইদের কাছে দাঁড়িয়ে, আর এখানে লাইটের কলকা রয়েছে দেখো। এই স্থানে অন্ধকারে আলোকসজ্জার জন্য এগুলো কিছু ফিটিংই হয়নি, বিকেলবেলা ফিটিং হবে। এবং এই স্থানে পার্শ্ববর্তী পুরো এলাকা জুড়ে রয়েছে সুপ্রীতি সাউন্ড। দেখুন লাইটও রয়েছে, মাইকও রয়েছে, পুরো স্থানটা ক্যাপচার করছে। তো চলো সরাসরি ভিতরের দিকে যাওয়া যাক, আর কি সেটা এসছে দেখা যাক। বন্ধুরা আপনারা সামনে দেখতে পাচ্ছেন নেদরার অমর সাউন্ডের ফিটিং চলছে। এখানে মেশিন সেট আপ ফিটিং চলছে দেখুন, নেদরার অমর সাউন্ডের সিএ টোয়েন্টির মেশিন সেট আপ দেখুন। বাঁ সাইডে পুরো সমস্ত রাখা আছে এবং সাথে স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখুন বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন যে এখানে অমর সাউন্ডের এইট বেস দুটি রাখা আছে এবং দেখুন মেশিন সেট আপের সমস্ত ফিটিং চলছে। সিএ টোয়েন্টির মেশিন সেট আপ রয়েছে সমস্তই দেখতে পাচ্ছেন, এবং সাথে ওগুলো কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ আপনাদেরকে দেখিয়েই দিলাম। তো এই স্থানে সমস্ত রিভিউ আপনাদেরকে দেখালাম। আপনারা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ডিএইচ এমসি ভাই তো আমার ক্যাপটা পরেই নিয়েছে, সেদিকে অজয় ভাইকে দেখতে পাচ্ছি না, ছোটো মতো মানুষ তো, এই দেখো। তো বন্ধুরা চলো সরাসরি এবার চলে যাওয়া যাক এবং বৈকালবেলা আপনাদেরকে দেখাবো সমস্ত সেট আপের ফিটিং ভিডিও। আমার সাউন্ড এসে কেমন লাগছে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। আওয়াজ শুনেছো এর আগে? শুনেছো? কি কি সাউন্ডের আওয়াজ শুনেছো?
অমর পাওয়ার, নীলাচল মহাপ্রভু,
সব থেকে কোন সাউন্ডের আওয়াজ ভালো লাগে?
পাওয়ার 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 পপ বেস্টার।
পাওয়ার। বুকে হাত রেখে বলছো তো?
হ্যাঁ।
বুকে হাত দাও দেখি। ঠিক আছে, তোমার নাম কি ভাই?
হ্যাঁ মন্ডল, মৈনাক মন্ডল।
আর তোমার? ও ধন্যবাদ। বন্ধুরা এই স্থানে দেখতে পাচ্ছেন যে রাধাকৃষ্ণের মন্দির আছে এবং একটি মা এই স্থানে পূজা দিচ্ছে। এবং দেখুন এই স্থানে কিন্তু অশোক সাউন্ড বসবে আগামীকাল, এই স্থানে অশোক সাউন্ড বাজবে। আপনাদেরকে এরিয়াটা দেখিয়ে দিই। এখানে প্যান্ডেল চলছে দেখুন, দা ভাই অক্লান্ত পরিশ্রম করে প্যান্ডেল করছে এবং লাইটের কলকা রাখা আছে এদিকে, এবং বাদ্যযন্ত্র বাজিয়ে দিয়েছে, ইলেকট্রিক বাজনা, যেটা বাজনা ছাড়া তো পূজা হয় না, তাই বাজনা বাজছে। আর এই স্থানে সরাসরি আপনাদেরকে দেখাবো বৈকালবেলাতে অশোক সাউন্ড আসবে। আপাতত রিভিউটা গোটা কমপ্লিট করে দিন বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে এসেছি উত্তর বেড়ন্দরী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ঠিক সামনেই। তো ভিতরে যাব বন্ধুরা। বন্ধুরা এই মাঠে কিন্তু বসবে মাতৃ সাউন্ড। দেখুন স্কুলটা আবার দেখাই আপনাদেরকে, উত্তর বেড়ন্দরী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। আর এই এখানে এই স্থানেই মাঠেই বসবে মাতৃ সাউন্ড। এই কমিটি দাদা ভাইরা আছে। প্রচণ্ড গরমের জন্য সেটটাকে এখন ফিটিং করা হয়নি। দাদাদের পুজোটাই কত বছর হচ্ছে?
কত হচ্ছে?
এই কমিটির দাদা ভাইরা লুকিয়ে হচ্ছে গরমের জন্য।
ঠিক আছে ঠিক আছে, অনেক ভিডিও করেছি, আর কি বলবো বলো দাদা, গরমে যা হচ্ছে।
এই মাঠেই বসবে মাতৃ সাউন্ড। বন্ধুরা আমি বিকেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন চলুন।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।